গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে ভ্লগটা স্টার্ট করলাম। আমাকে না বেশ অনেকেই কমেন্ট করে বলো মাঝে মাঝে তাদের জীবনের সুখ দুঃখের কথা। তো তার মধ্যে আমি একটা কথাই বলি যে বাড়ির বউরা কিছু কিছু সময় এরকম আসে, তারা যখন মুখ বন্ধ করে সব কাজ করে সংসারের, তখন তারা খুব ভালো হয়। তখন তারা হয় পরিবারের মানে কি বলবো মধ্যমণি। তারা সবার কাছেই ভালো হয়, প্রিয় হয় যতক্ষণ সে কাজ করছে, কাজ করে সব কিছু সামলে রাখছে, যতক্ষণ সে মুখ বন্ধ করে থাকছে। কিন্তু সেই মেয়েটাই যখন মুখ খুলে একটা প্রতিবাদ করে না, সবার কাছে সে একদম বিষ হয়ে যায়। তার থেকে খারাপ জঘন্য দেখতে কেউ হতেই পারে না। তার সামনে আর পাঁচটা বাড়ির বউয়ের প্রশংসা করা হবে বারবার করে। তাকে বলা হবে যে, তাকে বলা নয় মানে তাকে শুনিয়ে শুনিয়ে বলা হবে ওই বাড়ির বউগুলো কি সুন্দর কাজ করে, কি সুন্দর দেখতে, এরকম মানে এমন করে তোমাকে ফিল করাবে যেন তুমি কিছুই করো না, তুমি কি করেছো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু কথা তোমাদেরকে বললাম ভিডিও শুরুতে। এটাই হয় আসলে, যেটা বাস্তব সেটা বাস্তব, সেটাকে তো আর অন্য কোনো কিছু দিয়ে ঢাকা যাবে না। তো দেখো এদিকের ওভেনটা ক্লিয়ার করে নিলাম, মানে ক্লিন করে নিলাম আর কি, ক্লিয়ার ঠিকই নয়, আর মুছে নিলাম ভালো করে। এবার চারপাশে যে কাউন্টারটা ওটাকেও না একটু সাবান দিয়ে ভালো করে আজকে মুছে নিচ্ছি। সামনে পুজো আসছে, কেনাকাটা কার কত দূর আমাকে কমেন্ট করে জানিও তো, কে কে কিনেছো। হ্যাঁ, অনেকেই তো আমার থেকে শপিং করছো, আমার থেকে নাইটি নিচ্ছ, আমার থেকে শাড়ি নিচ্ছ, অনেকেই নিচ্ছ, তাদেরকে তো অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ যে আমাকে তোমরা এতটা পছন্দ করছো, আমার কালেকশন তোমরা পছন্দ করছো। আর কেউ যদি কিনতে চাও, সবসময় তো আমি লাইভ করতে পারি না, তোমরা তো সবাই জানো। আর তোমরা আমার গ্রুপে জয়েন হতে পারো। তো কমিউনিটিতে প্রোডাক্টের যে ফটোগুলো দেওয়া আছে ওখানে তোমরা নাম্বার পেয়ে যাবে। তো গ্রুপে জয়েন হয়ে ওখান থেকে তোমরা তোমাদের প্রোডাক্ট কিনতে পারো। হোলসেলেও কেউ যদি চাও প্রোডাক্ট কিনতে, সেটাও তারাও কিন্তু কিনতে পারো, তাদেরও জন্য সুযোগ রয়েছে। এবার দেখো ঘরের রান্নাঘরটা মুছে নিলাম, রান্নাঘরটা মুছে তারপরে লাইটটা অফ করে দিলাম। ঘরে এসছি, ঘরে এসে উজ্জ্বলকে বললাম তুমি কি এখন উঠবে? বলছে না না এখন উঠবো না, আমি একটু পরে উঠবো। আজকে আমি ভীষণ ব্যস্ত একটা দিন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে আমার প্রচুর মানে প্যাকিং রয়েছে। প্রতিদিনই যাচ্ছে এরকম এরকম প্রতিদিন যাচ্ছে, মানে রাত জেগে জেগে এখন কাজ করতে হচ্ছে। প্রতিদিন তো আর সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ ভাবি যত তাড়াতাড়ি ভিডিওগুলো শেষ করে আমার নিজস্ব কাজে আবার লাগতে পারি, কারণ এটাও কাজ ওটাও কাজ। তো আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে কত অর্ডার হয়েছে, এরকম কিন্তু এখন রেগুলারই যাচ্ছে।
লাইভ করা হচ্ছে না ঠিকই, কিন্তু তারপরেও অর্ডার প্রচুর হচ্ছে। তো যাই হোক, তোমরা এখনও যারা যারা জানো না বা যারা যারা নাওনি তারা তাড়াতাড়ি করে পুজোর আগে বুকিং করে নাও। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে গেলেই তোমরা সমস্ত কিছু জানতে পারবে। ওখানে কিন্তু গ্রুপে জয়েন হওয়া যাবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে শুধু তোমাদের। তারপরে ওখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো প্রোডাক্ট কিনতে পারো। আর আমাদের এখন রিসেন্ট দেখবে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম দু একদিন আগে যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা অ্যাড হতে পারো, সেখান থেকেও সেই চ্যানেল থেকেও কিন্তু প্রোডাক্টের আপডেট সমস্ত তোমরা পেয়ে যাবে। কোনো রকম কোনো প্রবলেম হবে না। প্রোডাক্ট তোমার কাছে যাওয়া পর্যন্ত, সমস্ত কিছু হওয়া পর্যন্ত A to Z সমস্ত সময় আমরা তোমাদের কিন্তু সাথে থাকবো। তাই কোনো টেনশন নেই যে অর্ডার করে টাকা পেমেন্ট করে দিয়েছি মানে আর কোনো যোগাযোগ করতে পারবো না, আর কিছু করতে পারবো না, প্রোডাক্ট পৌঁছাবে তো। তো তাদেরকেই বলবো নিশ্চিন্তে থেকে অর্ডার করতে পারো, সমস্তটা সময় আমরা তোমাদের মানে টাচে থাকবো, কন্ট্যাক্টে থাকবো, যে কোনো সময় তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর এবার ওই কি বলে উজ্জ্বলের বিছানাটা ঝেড়ে দিলাম, ও এখনো শুয়ে রয়েছে। তারপরে সিঁড়িটাকেও একেবারে মুছে নিচ্ছি, নিচে যাব, নিচের ঘরগুলো একেবারে মুছে দিয়ে আসবো। কারণ এদিকে মায়েরও শরীরটা একটু খারাপ, কারণ ওই সেদিন এতগুলো প্রোডাক্ট টেনে টেনে এনেছিলাম না, তো তারপরেও আর একবার আনা হয়েছিল। আসলে সব দিন তো আর ভিডিও শেয়ার করতে পারছি না ঠিকঠাক করে, মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে এইসব কারণে। তো তারপরে মায়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, যে কারণে আমার আর মানে যাওয়াও হচ্ছে না এখন। আর আছে যদিও অসুবিধা হবে না। তারপরে এদিকে ঘরের কাজবাজও রয়েছে, ব্যস্ত জীবন বুঝতেই পারো। নিচে এসে নিচের ঘরগুলো সব ঝাড়টার দিয়ে নিচ্ছি। মা ঘুম থেকে উঠে গেছে আর ওরা ওদের কাজ করছে। তো আমি ভাবলাম যে আমি এদিকে দেরি না করে আমার কাজগুলো কমপ্লিট করে নিই। তারপরে তো আবার উজ্জ্বলবাবুকে ওঠাতে হবে। উজ্জ্বল বাবাকে উঠিয়ে দিয়ে তারপরে ওনাকে স্নান করিয়ে দিয়ে আবার ঘরের কাজে লাগতে হবে, আবার এদিকে প্রোডাক্ট অর্ডার নাও, আবার এদিকে প্যাকিং করো, এইসব তো রয়েছেই। তো সমস্তটাই তো একা হাতের কাজ, ওই জন্য আর কি একটু লেট হয়ে যায় সব কিছু। দু একজন কমেন্ট করো আমাকে যে সারাক্ষণ তুমি কাজের কথা বলো, তুমিই কাজ করো, তুমিই কাজ করো, তুমি কি একাই শুধু কাজ করো? একটা কথা বলি তাদেরকে, যেহেতু লাইফস্টাইলটা আমি আমার শেয়ার করছি, তো আমি তো তোমাদের লাইফস্টাইল গিয়ে শেয়ার করতে পারবো না। তাই যখন আমি আমার লাইফস্টাইল শেয়ার করছি সেখানে আমার কথাটাই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আমি তো আর অন্য কিছু বলতে পারবো না যে তোমরা এটা করেছো, তোমরা এই কাজটা করেছো, তোমরা ঘর মুছেছো, তোমরা ঝাড় দিয়েছো, কারণ আমি তো তোমাদেরটা দেখতে পাই না। আর আমি কোনো ভিডিওতেই মেনশন করি না যে আমি শুধুমাত্র একা কাজ করি, পৃথিবীতে আর কেউ কাজ করে না।
তো একটাই কথা বলবো, একটু পজিটিভলি জিনিসগুলো নিলে না খুব স্মুথলি জিনিসগুলো বুঝতে পারবে। আর যদি ঘুরিয়ে পেঁচিয়ে ধরার ইচ্ছা থাকে কথা, তাহলে একটা সহজ কথাতেই ধরা যায়। যেমন একটা এগরোল খাওয়াতেও ধরা যায়, একটা ডিম টোস্ট খাওয়াতেও মানুষ আমার দোষ ধরেছে, সেরকম এগুলোতেও ধরা যায়। এটা আর অস্বাভাবিকের কিছু নয়। তো যাকে দেখো এখানে এবার উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে নোংরা সব এক সাইডে জড়ো করে রেখে, উঠোনে নোংরা পড়ে না যদিও, কারণ উঠোনে তো সেরকম পাতা টাতা নেই, গাছপালা নেই। আগে একটা গাছ ছিল, সেই গাছটা তো পরে কাটা মানে পড়ে গেল আর কি ঘরের জন্য। তো তারপরে গাছপালা সেরকম হয়নি। আর দেখো ক্যামেরা এখানে লাগিয়ে রেখেছি, অটোমেটিক ক্যামেরা নিচে নেমে যাচ্ছে। আমি নিজেও বুঝতে পারি না, আমার স্ট্যান্ডটা না এত লুজ হয়ে গেছে। আর একসাথে যখন দুটো ক্যামেরা সেট করি না, তাড়াতাড়ি করে নিচে নামতে থাকে, মানে কতক্ষণে তেনারা নিচে নেমে মাটির সাথে মিশবে। মা চা করে এক কাপ চা খেয়েছিল, তো আমার জন্য রেখে দিয়েছিল। আমাকে ডাকাডাকি করছিল যে আসো চাটা খেয়ে যাও। এবার আমি না সকালের কাজে যদি একবার লাগি, সেই কাজগুলো শেষ না করে আমি চায়ে চুমুক দিই না। এটা আমার খুব মানে ভালো স্বভাব না খারাপ স্বভাব জানি না, কিন্তু পারি না। চাটা খেলাম, চা খেয়ে উজ্জ্বলকে স্নান করিয়ে দিলাম, ওর সমস্ত কাজ হয়ে গেছে, ওকে বসিয়ে দিয়ে তারপরে আসলাম রান্নাঘরে আবার, আর চেঞ্জও করে নিয়েছি। তারপরে এবার ডিম টোস্ট করছি, একটু ডিম টোস্ট খাবো ভাবছি, কারণ সকালবেলা না একটু খিদে পেয়েছে। কালকে রাতে পেট ভরে ঠিকঠাক করে সময় মতো খেতে পারিনি, যে কারণে সকাল সকাল উঠে প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। ভাবছি কতক্ষণ একটু খাবো। তারপরে যে দুজনের জন্য ডিম টোস্ট করে নিলাম। আর এদিকে আবার মা রান্না চাপিয়ে দিয়েছে। মা বললো যে আসো ঝট করে রান্নাটা একটু দেখিয়ে দাও। তো এদিকে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম না মানে মা দিয়ে দিল পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর এই সমস্ত আর কি। দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে একটু নুন হলুদ দিয়ে এবার ওটাকে একটু ভাজা ভাজা করে দিয়ে দিল আলু। আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নিতে হবে। তো আমাকে বলছিল একটু দাঁড়া, আবার একটু আলুটা বেশি করে ভাজি। আমি বললাম যে আর ভাজার দরকার নেই, তুমি এখন তাড়াতাড়ি করে শাকটা দিয়ে দাও। তো মোটামুটি ভেজেছে। আর এই তোমার শাকের মধ্যে রয়েছে মানে পুঁই শাক, এটাও কিন্তু আমাদের গাছের পুঁই শাক। আর পুঁই শাক, তার সাথে রয়েছে বেগুন আর আলু, আর দিয়েছে গাঠি কচু। গাঠি কচু দিয়ে পুঁই শাক কে কে খেয়েছো আমাকে কমেন্ট করো তো, ভীষণ সুন্দর খেতে লাগে। তারপরে স্নান করে নিয়েছি, স্নান করে আরও কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, কমপ্লিট করে স্নান করলাম। আর আমাদের গোপুসোনা তো নিচে এসে গেছে, ওপরের ঘরগুলো সব পুরো ফাঁকা রয়েছে, ওই জায়গাটা আমি আমার বিজনেসের জিনিসপত্র রাখছি। তো আমি বলেছি ওদেরকে, তোরা যখন পারবি পুজো দিবি, তোরা যখন পারবি না বলবি, আমি গিয়ে নিচে গিয়ে দিয়ে আসবো। তো আমার যেদিন রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায় বা থাকে না বা অন্য কাজ তাড়াতাড়ি হয়ে যায়, সেদিন আমি তাড়াতাড়ি করে এসে স্নানটা করে পুজো দিয়ে দিই। ভালো লাগে মনটা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিলে। আর আমি পুজো দিলে একটু গুছিয়েই দিই, সুন্দর করে ফুল দিয়ে আসন ভর্তি করে, তারপরে মানে পরিপাটি করে আসন মুছে টুছে পুরো সুন্দর করে সব ঠাকুরকে এসে স্নান করিয়েছি।
গোপালকে স্নান করিয়েছি, তারপরে সব ঠাকুর ঘর মুছে টুছে পরিষ্কার করে পরিষ্কার জামা কাপড় পরিয়ে তারপরে কিন্তু এখানে পুজো দিতে বসেছি। বাসন মেজেছি সব ভালো করে। আর এখানে আবার যে চন্দন একটুখানি বেটে নিলাম, চন্দন দিয়ে এবার ওই যে তুলসী দিয়ে সব যে ঠাকুরগুলো রয়েছেন তাদেরকে দিলাম। আর এবার তারপরে সিঁদুর দিলাম। আর এদিকে এবার কি করছি, ও আসনটাকে ফুল দিয়ে এবার সাজাচ্ছি সুন্দর করে। আর লেবু দিলাম, লেবু কাটলাম একটা, লেবু লেবু দিয়ে আর কি ফল বানালাম, ফল বানিয়ে তারপরে দিলাম। আর আজকে প্রচুর সাদা ফুল ফুটেছিল, সেই সাদা ফুলগুলো সব আর কি নিয়ে আসলাম। নিয়ে এসে পুরো একদম পরিপাটি করে আসনটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছে দেখতে। আর মায়ের পায়ে এই যে আলতা দিয়েছিলাম, আলতা দিয়ে এবার লাল জবা দিয়েছি, লাল জবা দিয়ে মায়ের পাটা সুন্দর করে ফুল দিয়ে দিলাম মায়ের পায়ে। আর ওদিকে হচ্ছে তোমার ভোলে বাবাকেও নিয়ে এসেছি। ভোলে বাবার সেই একটা নিচে জল যেটা থাকে বাটি মতো, ওটা না ভেঙে গেছে, একটা ছোট দেওয়া হয়েছে কিন্তু ওটাতে আর হচ্ছে না। দেখি এর মধ্যে কবে যেতে পারি, সেটা আবার আনতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় আমি একটুখানি কাজবাজগুলো সারলাম। আর এখন সন্ধ্যা বলতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো না সকালবেলা কেচেছিলাম, আজকে তাড়াহুড়োতে মানে কোনো কাজ ঠিক করে হয়নি। রান্নাবান্না ঠিকই হয়েছে, সংসারের কাজও হয়েছে, সংসারের কাজ তো পড়ে থাকে না, কিন্তু কিছু টুকটাক কাজকর্ম যেগুলোতে আমি হাতই দিতে পারিনি এক্সট্রা কোনো কাজে, জামা কাপড়গুলো যেমন মেলা হয়নি সেগুলোকে এখন মেলতে বসেছি। তো শরীরটা না একটু খারাপ লাগছে, মানে একটু জ্বর জ্বর লাগছে, আমি কেন জানি না। কারণ অতিরিক্ত প্রেশারের জন্য, অতিরিক্ত খাটনির জন্য এটা আমার হয় মাঝে মাঝে। আর পুরো সেই শরীর জ্বর এসে যায়, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবে, এরকম হয়। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে আলমারিতে তুলবো। আর মেয়েকে নিয়ে মা পড়তে চলে গেছে, মানে পড়াতে। আর কোয়েলকে বাড়িতে আসবেন স্যার পড়াতে। তো দুজন পড়ে, মানে দুটো মেয়ে পড়ে আর স্যার আসে পড়াতে। তো আমি কোয়েলকে বললাম যে স্যার আসলে আমাকে একটু জানাস, স্যারকে চা করে দেবো আর আমরাও একেবারে একটু চা খাবো। স্যার আসছিল না বলে আমরা বসেছিলাম যে চা করব তাহলে একেবারেই করব, স্যারকে দিয়ে আমরাও খেয়ে নেব। তো বললো যে আচ্ছা ঠিক আছে মামি, এখন তো আসবে না। তো ওর আবার যে বান্ধবী সে এসে গেছে, তার সাথে আবার গল্প করছিল। তো তারপরেও বললো যে আসলে আমি বলবো। আর এই ঘরের যে জামা কাপড়গুলো আমার আর মেয়ের, সেইগুলো সব এখানে রাখলাম। আর এই ঘরে তো আমার আর মেয়েরই জামা কাপড় থাকে, আর উজ্জ্বলের জামা কাপড় ওই ঘরে থাকে। আর এই যে ছোট্ট মাল্টি কালার ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এর মধ্যে মেয়ের স্কুলের ড্রেস থাকে। আরও কিছু কিছু টুকটাক জিনিসপত্র থাকে, যেমন ইস্ত্রি থাকে, আরও টুকটাক কি একটা থাকে, কিছু কিছু জিনিস আর কি। তারপরে আসলাম চা করব বলে। চা করতে এসে দেখছি ভাতও বসানো হয়ে গেছে। চা করতে এসে দেখছি চা ফুটে গেছে, সব কিছু সাজিয়ে নিয়েছি, চিনি নেই। আবার দৌড়ে গেছি সামনের দোকানে চিনি আনতে, কারণ ততক্ষণে স্যার চলে এসছে। আমি ভাবলাম এসছে যখন তাহলে চাটা তাড়াতাড়ি করে করে নিই। চা করতে গিয়ে দেখছি চিনিই নেই, চিনির কৌটো একেবারে ফাঁকা। তারপরে চিনি দিয়ে আবার আনলাম, এনে আবার চাটাকে ফোটালাম, তারপরে আবার স্যারকে চা করে দিলাম। তারপরে এখানে দুজনে মিলে এই যে বসেছি খেতে একটুখানি, ভাবলাম যে সন্ধ্যাবেলাটা একটু রিল্যাক্সে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে কাজে লাগবো। কারণ এখন এই যে রাতভর আমাকে সমস্ত প্যাকিং করতে হবে, অনেক প্যাকিংও বাকি রয়েছে, তার সাথে সব ট্র্যাকিংও বাকি রয়েছে। কালকে আবার সকাল সকাল এসে সব নিয়ে যাবে। তো আসলে পুজোর সময়টা একটু প্রেশার থাকে, প্রত্যেক বছরই এটা হয়। তারপরে আস্তে আস্তে আবার একটু হালকা হয়ে যায়। আর এদিকে এবারে যে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, আর উজ্জ্বলকেও চা বিস্কুট দিয়ে দিচ্ছি। তো ওর পায়ে টান লেগে পাটা আর কি উঠে যায় মাঝে মাঝে, তো অনেক রকমের আকৃতি বিকৃতি হয়। ওটাকে আবার ও মাঝে মাঝে না রেগে গিয়ে কিলচর ঘুষি মেরে দেয় পায়ে দুটো একটা, আমি বারণ করি। আসলে সব কিছু সহ্যের, কিছু কিছু জিনিস সহ্যের বাইরে হয়ে যায়, তো সেক্ষেত্রে তখন করতে হয়। তারপরে এদিকে প্যাকিং সব কমপ্লিট করলাম। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আরও কিছু রয়েছে যেগুলো ট্র্যাকিং এখনও বের করা হয়নি, ওগুলো কালকে বের করে কালকে সকালে দেবো।